ভোগপুর স্টেশন। এটা ভোগপুর স্টেশনের উত্তর দিকে যে রাস্তাটা দেঁড়িয়া চক এর দিকে গিয়েছে, সেই রাস্তা জলমগ্ন। এইটা আচ্ছা, ভোগপুর স্টেশনে পদ্ম ফুলের বাজার বসছে স্টেশনের কাছে। এখানে পদ্ম ফুলের পাতা, পদ্ম ফুল,
সাইড দাও, সাইড দাও।
এখানে পদ্ম ফুল বিক্রি। দাদা, পদ্ম ফুল কীরকম দামে বিক্রি হচ্ছে?
30 টাকা পিস।
30 টাকা পিস হচ্ছে, মানে এক পিসের দাম 30 টাকা।
আরে না, 30 টাকা একটা ছোট মালটা, বড় মালটা 35-32 আছে।
আচ্ছা, এই ছোটো মালটা, এইটা আচ্ছা, বড়টা কোনটা?
এইটা 30 টাকা। আর ভালো মাল, চলো আসো, এইখানে চলো আসো, রাখবো ফটো তুলে লো।
ওই যে।
বড় মাল হয়তো 35 থেকে 40 টাকা অবধি বিল আছে। একটা মাল দেখো, একদম কাব্বা মাল হবে।
আচ্ছা, এটার দাম কত বলছেন?
এইটা 35 টাকা।
আচ্ছা, এরকম কি দাম থাকে এই সময়?
হ্যাঁ, এরকম থাকে।
এরকমই দাম থাকে না? এই যে বন্যায় জলে ডুবে কোনো ক্ষতি হয়েছে?
ওই জন্যই দামটা তো বাড়ছে।
হ্যাঁ, সেই জন্য জিজ্ঞাসা করছি যে দামটা কি স্বাভাবিক?
হ্যাঁ, স্বাভাবিক না অস্বাভাবিক?
অস্বাভাবিক।
ইয়াস।
কারণটা কি অস্বাভাবিক?
কারণ ফ্লাড।
ফ্লাড, বন্যার জলে সমস্ত পদ্ম যে চাষ ডুবে গিয়ে নষ্ট হয়ে গেছে, সেই জন্য পদ্মের দাম 5 টাকার পদ্ম এখন কত টাকায় বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ডুবে গেছে, নিকাশি ব্যবস্থা নাই। হ্যাঁ, হ্যাঁ,
35 টাকা।
35 টাকা, 35 টাকা।
5 টাকার পদ্ম এখন 35 টাকায় বিক্রি হচ্ছে।
আমরা তো পয়সাই পাচ্ছি না, আমাদের হালের পয়সা উঠবে না।
আপনার বাড়ি কোথায়?
যা আমার বাড়ি ভোগপুর,
আপনার নাম কি?
না, নিকাশি ব্যবস্থার দরকার নেই,
আমার নাম অজয়। আমার 6.5 বিঘা চাষ আছে, পুরো চাষ ডুবে গেছে একবারে, বন্যার জলে ডুবে গিয়ে সব নষ্ট হয়ে গেছে, কুড়ি আর উঠছে না।
আচ্ছা, আপনার পুরো চাষ নষ্ট হয়ে গেছে, মানে এই যে বন্যার জলে নষ্ট হয়ে গেছে। এখন কি কিছু মানে কিছু বেঁচে আছে না একদম?
ওই দু চারটা হয়তো ছিটা পটা আছে, নাহলে সব সর্বনাশ হয়ে গেছে।
আচ্ছা, সেইগুলো নিয়েই বাজারে এসছেন? সেইগুলো নিয়েই বাজারে এসছেন।
ওই যা হচ্ছে আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সমীর পা, আমি চাষি।
আপনিও পদ্ম চাষ করেন? আচ্ছা, আপনার কত কত জায়গা চাষ আছে?
আমার রেলের জায়গায় দুই ধার প্রায় 50 বিঘা।
50 বিঘা। আপনি কি লিজে নিয়েছেন?
হ্যাঁ, লিজে নিয়েছি।
কত পুরো নষ্ট হয়ে গিয়েছে?
পুরো নষ্ট, পুরো নষ্ট।
আচ্ছা, ওকে।
আমার বাগান বাড়ি টাড়ি কিছু নেই, সব ডুবে গেছে।
এখানেও পদ্ম শাড়ি, পদ্মর ডালি নিয়ে বসেছেন, মানে পাইকারি বাজার। 35 টাকা করে পিস বিক্রি হচ্ছে, যে পদ্ম আগে 5 টাকা করে পিস বিক্রি হচ্ছে। চলেন, এই পদ্ম দাদা কোথায় যাবে?
পদ্ম টাটা যাবে।
টাটা যাবে, সব প্যাকেট হয়ে যাবে। মানে এগুলো কি আপনারা পাইকারি বিক্রি করছেন?
পাইকারি কিনলাম।
কিনলেন? ও আপনি কিনলেন, কত করে কিনলেন?
22 টাকা 23 টাকা পিস।
পিস কিনলেন। আচ্ছা, এটা টাটায় নিয়ে যাবেন, ওখানে কত করে বিক্রি হয়?
ওখানে মার্কেট যেরকম হবে এবারে।
আচ্ছা, মার্কেটের উপর নির্ভর করছে। আচ্ছা, এই যে এখন 22 টাকা কিনলেন, এইরকম সময় কি এরকম দাম থাকে?
এরকম দাম থাকে।
থাকে প্রত্যেক বছরই থাকে?
প্রত্যেক বছর।
প্রত্যেক বছর থাকে না?
প্রত্যেক বছরই থাকে।
যেটা এক্ষুনি অভিযোগ করলো যে এবছর বন্যার জন্য দাম অনেকটা বাড়তি হয়েছে,
না না, দুর্গা পূজার সময় এরকমই দাম থাকে।
এরকমই দাম থাকে? আচ্ছা, ওকে। এইটা ভোগপুর স্টেশন থেকে রেল লাইনের ধারের রাস্তা এখনও জলমগ্ন হয়ে আছে, এই দেখুন। এই জায়গাটার নাম কি? এটা ভোগপুর স্টেশন সংলগ্ন রাস্তা, এক হাঁটুর বেশি জল। প্রত্যেকটা দেখুন বাড়িতে এখনও জল জমে আছে বাড়ির ভেতরে। এগুলো হচ্ছে সাইকেল স্ট্যান্ড, ওই বাড়িতে, সামনের বাড়িতে জল জমে আছে। এই রাস্তা জলমগ্ন এখনও প্রায় 1.5 থেকে 2 ফুটের কাছাকাছি। আমরা প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে খবর পেয়ে আমাদের এক সদস্যের কাছ থেকে এখানে যারা বেশ কিছু পরিবার, তারা এই ভোগপুর স্টেশন সংলগ্ন ভোগপুর কেনারাম স্কুলে আশ্রয় নিয়েছে। তাদের বাড়ি এখনও জলমগ্ন। সেই তাদের মধ্যে একজনের বাড়ি যাচ্ছি প্রকৃত পরিস্থিতি খতিয়ে দেখার জন্য। প্রায় এক হাঁটুর বেশি জল। আমরা এখন জলে নেমে যাচ্ছি, সেই বাড়ির পরিস্থিতিটা কী রকম রয়েছে বা কতটা জল রয়েছে সেটাই এখন আমরা দেখার জন্য আস্তে আস্তে করে এগোচ্ছি। আমরা এখন যে জায়গাটায় রয়েছি এক হাঁটুর বেশি জল, যাতায়াতে অসুবিধা হচ্ছে, রাস্তা দেখা যাচ্ছে না।
আসতে চলুন, নাহলে আমাকে ধরুন।
না, ঠিক আছে।
আপনি কি এখান থেকে যাতায়াত করেননি? কোথায় কি আছে ঠিক মানে এই নেই, কোনখানে কি আছে?
হ্যাঁ,
চলুন।
আসলে আজ 10-12 দিন আসিনি।
ও 10-12 দিন আসেনি। আচ্ছা, আস্তে আস্তে চলুন, দরকার হলে আমাকে আমার কাঁধে ভর দিন। হ্যাঁ, আমাকে ধরুন। আপনার নামটা বলুন একটু।
চন্দ্রকেতু প্রামাণিক। কেতু।
চন্দ্রকেতু প্রামাণিক। উনি ওনার বাড়ি ডুবে গেছে, উনি এখন স্কুলে আশ্রয় নিয়েছে। আমরা ওনাকে নিয়ে ওনার বাড়িটার প্রকৃত কীভাবে আছে সেটা আমরা দেখতে যাচ্ছি এখন।
এটা ঢালাই রাস্তা।
দিন জলমগ্ন
হ্যাঁ, হবে নি ধরুন না
কতদিন?
22-24 দিন হবে।
24 দিন এইভাবে ডুবে আছে।
হ্যাঁ
এইভাবে আপনারা যাতায়াত করছেন 24 দিন, মানে প্রত্যেকেরই বাড়ি ঘর দর।
হ্যাঁ, ওই তো অবস্থা।
আচ্ছা, এইটা চন্দ্রকেতু বাবুর বাড়ি এসছি। উনিও বাড়ি ছেড়ে এখন স্কুলে আশ্রয় নিয়েছেন। ওনার বাড়ি দেখা যাচ্ছে, বাড়ির চারপাশে জলে ভর্তি হয়ে রয়েছে, প্রায় হাঁটুখানিক জল। আমরা যাচ্ছি ওনার বাড়িতে। জল কত, এই জলে নানা রকম নোংরা আবর্জনা এসে জমে জলও নষ্ট হয়ে গিয়েছে। এই জল শরীরের পক্ষে ক্ষতিকারক, চামড়ার পক্ষে। এই জলেই মধ্যেই এই বাড়ি জলমগ্ন হয়ে আছে। চলুন, এই দেখুন ওনার বাড়িতে চাবি লাগিয়ে দিয়ে ওনারা এখন বর্তমানে ভোগপুর কেনারাম স্কুলে রয়েছেন। বাড়ির ভেতরটা আমরা একটু দেখে নিই। বাড়ির ভেতরটাতেও এখনও জল, এখনও প্রায় 4 ইঞ্চির মতো জল জমে আছে বাড়ির ভেতরে। বাড়ির ভেতর থেকে জল বেরোয়নি, সেই জন্য ওনারা বাড়ি ছেড়ে এখন স্কুলে আশ্রয় নিয়েছেন। এই দেখুন এনাদের এটা গোয়ালঘর, এটা নাকি রান্নাঘর?
না, রান্নাঘর।
রান্নাঘর এটাও জলমগ্ন, সব কিছু জলের তলায় এখনও। মূল যে বাড়ি সেখানে এখনও 4 ইঞ্চি জল জমে আছে, 5-6 ইঞ্চি, ভেতরে আরও বেশি, 5-6 ইঞ্চি জল রয়েছে বাড়ির ভেতরে।
5-6 ইঞ্চি হবে ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
এমনকি শোয়ার ঘর, বৈঠকখানা সব কিছু জলের তলায়। আচ্ছা আসুন,
মন্দিরটা।
মন্দির তুলেছি তখন। আমরা এটা কত দূর অবধি এরকম জলে ডুবে আছে?
কদমতলা।
কদমতলা, এটা এখান থেকে কত দূর হবে?
হ্যাঁ, মাইল দুই এক হবে ধরো।
মানে এইভাবে জলে ডুবে আছে এক হাঁটুর মতো?
হ্যাঁ, এই তো এই হব কাজা বন্যা হচ্ছে তাই ডুবে আছে।
কতদিন ধরে ডুবে আছে? মানে ওই যে 18 তারিখ থেকে যে নিম্নচাপের বৃষ্টি হয়েছে, বন্যা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। হ্যাঁ,
ওইটা থেকে।
যে নদীর যে বাঁধ ভেঙেছে সেই থেকেই
সেই দিকেই।
হ্যাঁ হ্যাঁ, সেই
তারপর বৃষ্টির তরে আবার বাড়াটা
এইভাবে ডুবে আছে। আচ্ছা আচ্ছা, বৃষ্টি হচ্ছে, আরও জল বেরোচ্ছে কি?
আবার জল বেড়ে যাচ্ছে।
জল কি বেরোচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়াচ্ছে, কিন্তু অল্প বাড়াচ্ছে,
অল্প
মানে সেরকমভাবে জল
কিন্তু আবার কমে।
না না,
বেরোচ্ছে না, সেই জন্য জল কমছে না।
হ্যাঁ হ্যাঁ
আপনারও বাড়ি কি জলে ডুবে আছে?
হ্যাঁ, আমাদের ওখানে রাস্তায় জল বাড়িতে যায়নি।
বাড়িতে এখনও যায়নি।
না, আমার সত্যি বড় দিনটা ভোগপুর,
আপনার নামটা? আপনার ভোগপুর, আপনার ভোগপুর বাড়ি?
আমার ভোগপুরেই বাড়ি।
এটা পুরো ভোগপুর।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা, সাবধানে চলুন।
এই এলাকাটা পুরা ভোগপুর।
মানে এই ভোগপুর এলাকার কতটা জলমগ্ন? বেশিরভাগ এলাকা?
হ্যাঁ, এই ডুবা এখন এই ভোগপুর, নন্দাগাজন, নারায়ণ পগড়া, ওই সব ডুবা নৌকা।
ও, সব একদম ডুবে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ডুবে আছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার বাড়ি কোথা?
আমার
বাবা বাবা, এটা আমাদের দেখে যাও কীরকম। আজ আমরা অন্য দিন আমরা ই করেছি। আরে জলের দুধের।
এই দেখুন, এদিকের বাড়িতেও জলমগ্ন হয়ে আছে, সামনের দিকের বাড়িতে এখনও। এই যে রেল লাইন স্টেশন, এই স্টেশনকে যাওয়ার এই রাস্তা প্রায় 2 কিলোমিটার জলমগ্ন বলে বলছেন। আচ্ছা, আস্তে আস্তে নামুন, আমাকে ধরুন দিকটা। হ্যাঁ,
তোমাকে আসতে হবে, অতটাও আসতে হবে না। দাও দাও দাও। আরে তুমি ওই টিফিন কেটে দাও না, তুমি হলে পাওয়া যাবে একবারে।
জলে
হ্যাঁ, ছবি তুলে নাও, কিরকম জল দেখো ভালো করে।
হ্যাঁ।
না, জলটা পাস হচ্ছে নি কেন? এই এখানে দেখো, আমাদের দিড়া চোখের যে খাল, সেই খাল বিক্রি হয়ে গেছে। সেখানে পঞ্চায়েত এবং তার মেম্বার সব জড়িত, লক্ষ লক্ষ টাকা দিয়ে খাল বিক্রি করছে, মেন খাল। আমরা ঝিলের দোষ দিচ্ছি, ঝিল তারাও বলছে আমরা পরিষ্কার করে দেবো, কিন্তু মেন খাল বিক্রি ডবল ডবল পাটা এবং জাল দিয়ে তারা আটকে রাখছে। সেই জায়গাটা আমাদেরকে ভাবতে হবে কী করে আমরা জল পাস করে আবার তা ভালো। আমরা জন্ম থেকেই দেখি এরকম জল, আমাদেরকে লিকাসি নেই। তবু তো মোটামুটি শুনেছি, যেটা শোনা কথা, যে সেখানে লোক নিয়োগ করার ফলে জোয়ারের সময় বন্ধ করে দেয়, ভাটার সময় পাশের ফলে অনেকটা এতটা, প্রায় এতটা জল কমে গেছিলো।
আবার জল বাড়ছে নাকি?
আবার কালকের এতে জলটা বেড়ে গেছে।
কাল 2 ঘন্টা বৃষ্টি হয়েছে।
মানে প্রকৃত আপনি বলতে চাইছেন নিকাশি ব্যবস্থা না থাকার জন্য এইভাবে দুর্ভোগ আপনাদের।
কিন্তু মূল জায়গাটা হচ্ছে জলটা। নিকাশি ব্যবস্থা খুবই খারাপ আমাদের। তারপরে যে ঝিল আলা সে তো ঢালাই করে তার উপর রাস্তা করে ফেলেছে, সেটাও আমাদেরকে ভাবতে হবে।
আচ্ছা,
হ্যাঁ,
আপনার নামটা?
আমার নাম বীরেন্দ্রনাথ দাস, ভোগপুর গুছাইতপাড়া।
ভোগপুর গুছাইপাড়া, বীরেন্দ্রনাথ দাস। আচ্ছা আচ্ছা।